আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো বিয়ে বাড়িতে এখন তুই আমরা আছি। তো যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমার শালি।
বিয়ে
শালি মানে আধা ঘর বালি নাকি।
হুম
তো আজকে তার মানে আমরা যামুগা। তো যামু মানে আপনার এখানে আমার বোনের বাড়ি আছে আর কি। তো আমরা তিন ভাই বোন। তো আমার ছোট বোনের এখানে বিয়ে হয়েছে, তো সে বাড়িতে যাবো। বিয়ে বাড়ির থেকে ডাইরেক্ট ওই বাড়িতে যাবো। তো বিয়ে খাইলাম, ভালোই লাগলো, খুব সুন্দর লাগলো। ধরুন যে এক এক জায়গার এক এক সিস্টেম বিয়ে হয়, সব জায়গাতে একই ধরনের বিয়ে না। তো যেমনি পারছি আপনাকে দেখাইছি। আর ওই যে আবেদা ওখানে বাইরেতে এসে দেখেন, আবেদা ময়না, ওই যে তাড়াতাড়ি বেরাও। বিয়ে বাড়িতে আবেদা এখন নতুন কাপড় পিনতেই নাই, বুঝছেন কি? ওই বাড়িতে যে মানে পিনতে থাকে এমন নেই। তো প্রিয় দর্শক, আপনারা সবাই দেখলেন মানে বাগনির বিয়া খেলাম নাকি। আর আমার শালিডার বাড়ি হলো আপনার কোন জানি, হ্যাঁ ফকরিয়া গ্রাম বাড়ি। আর এই যে আমার শালির একটা এই যে ই আছে ময়না, এই দেখেন তোমার ময়না একটা, আমার ময়না একটা। আবেদা হয়েছে, হ্যাঁ বাইরে তাড়াতাড়ি।
হ্যাঁ, আমরা আমার বোনের বাড়িতে আইছিলাম, তো বিয়ে খেয়ে ভালোই লাগলো। তো এখন যাব আমি আমার নন্দের বাড়ি। তো কিভাবে যায় তা আপনারা সাথে থাকবেন, দেখতে পারবেন।
তো বন্ধুরা এই যে দেখেন আবেদা নতুন কাপড় পরছে, কিরকম লাগছে বলবেন। তো অ্যাকচুয়ালি এই কাপড় আনছিলাম আপনার বিয়ের বাড়িতে হয়তো কিনবার নিগে আর মানে ঘুরবার নিগে আর কি, কিন্তু পিন্দা এলো না। আজকে বিয়ে শেষ, আজকে পিনলো।
আজকে যাবো যে
একজনে কমেন্ট করছে যে মিসকি পিন্দা মানুষে বিয়ে খায়,
আমি মিসকি পিন্দি তো বিয়ে খাই নাই, ও পিনছিলাম।
কমেন্ট করছে।
বিয়ে খাবার নাকি থ্রি পিস নাকি।
থ্রি পিসই তো লাগে, থ্রি পিস লাগে, শাড়ি লাগে, মেখলা লাগে। তো আমরা গরিব মানুষ বন্ধুরা, আমরা এত কাপড় চোপড় হয়তো নাই ভাঙ্গো আর আপনাকে দেখা হয় না। আর যা কিছু দেখেন আমরা যেটা হাসা হেঁটে আপনাকে কই। তো প্রিয় দর্শক, ইনশাল্লাহ আপনাকে দোয়া এবং ভালোবাসায় বিয়া ঠিকই খাইলাম, হ্যাঁ, কিন্তু গম নাই কয়দিন খুব কষ্ট করে আপনি থাকা হয়েছে।
আমার আজকে তা ঘুম হচ্ছে, আজকে মেলাখান ঘুম পারছি, আজকে ঘুম পারছি মেলাখান।
হ্যাঁ, তো বিয়ের বাড়িতে জানেন কিরকম কষ্ট হয়, আপনার ঘুম হয় না, রাত জাগন নাকি। তো তিনটা রাত ধরে আপনার খালি রাতে জাগতেছি। তো রাত জাগার পরে তো ভালোই আপনার এই জায়গাগুলো যাচ্ছি আমি, হ্যাঁ, এটা কিন্তু আমার বাইরের বাড়ি, তার মানে আমার প্রথম এলাম, বিয়ার পরে কোনদিন আহি না, মানে আগে বাড়ি থেকে বহুত দূর, মানে আপ ডাউন নাই আর কি। আবেদা তুমি বহুত দিন পরে এসেছি না, কতদিন পরে এসে?
হ্যাঁ, ষোলো পনেরো বছর পরে আর কি।
পনেরো ষোলো বছর পরে হয়তো আইসে। তো আর বোন নানান ব্যস্ত, আর বোনরা দেখা যাইতেছি না।
তো এখান থেকে আমরা আজকে যাবো হইলে আমার বোনের বাড়িতে। তো আবেদার বোন তো আবেদা বোনের বাড়িতে আবেদা বিয়ে খেলো, তো আমার বোনের বাড়িতে আমরা ঘুরবার নিয়ে যাবো। দেখি ওখানে কি আছে না আছে সব আপনারা দেখাবেন, তো আপনারা আমাদের সাথেই থাকবেন। আর অনেক ভাই ভিডিও দেখেন কিন্তু আপনারা ভিডিওতে লাইক করেন না, লাইক করবেন, লাইক করলে আমাকে ভালো লাগবো, খুব সুন্দর লাগবো। তো আজকে চারটে পাঁচটা দিন ধরে আপনার বাড়ি ছাড়া হয়েছে, কিন্তু ভালো লাগতেছে না আমার। এই যে গরু বাছুর খেয়েছি, মানে সংসারে যাবতীয় বস্তু খেয়েছি, ধরেন যে একটা চিন্তা না, এর মধ্যে আমন ফুর্তি থাকলে কি হবে, কিন্তু ভিতরে একটা একটা ই নাই, তাই না দা?
হ্যাঁ,
তো এখানে আপনার আবেদার মা আসছে, আবেদার বোন আসছে, আবেদার বাইরে আসছে, আবেদার বাবের আসছে, সবাই আসছে, কিন্তু ব্যাকেরে দেখানো হয় নাই, খালি আমাদের ছোট শালি ওটাই আপনারা দেখলেন ভালো করে, ওটা হলো আবেদার ছোট।
ওরে ব্যাকের ছোট, ভাইয়েরও ছোট, বোনেরও ছোট।
হম সাবরেন কো। তো প্রিয় দর্শক দেখলেন, তা আবেদা বিশ তিরিশ বছর নাকি পনেরো বছর পরে আর বোনের বাড়িতে আসছি, বিয়ার পরে আজকে আসছি। আহা
মাবের যান।
তোর
সোমবারে,
মুইও সোমবারে যান,
মামা কলে যা,
হ্যাঁ
সোমবারে না রবিবারে, কালকে রবিবার না,
মামা না যাবি?
হ্যাঁ
কালকে মুইও যান, তোমরা যাবেন, ফির মুইও সোমবারে বাড়ি যান, তোমরা যাবেন।
ঠিক আছে,
কালকের দিনটা বাড়ি যাবো।
ও জায়গা থাকো। হ্যাঁ
কি?
টাটা।
প্রিয় দর্শক, আমরা এখন গেতেছি আমার বোনের বাড়িতে। তা আমি তার বোনের বাড়ি থেকে আয় বললাম, মানে বিয়ে টিয়ে খাইয়া আয়া পড়লাম। তো আমি তার বোনের বাড়ি থেকে আমার বোনের বাড়ি এলে আপনার আরো মেলা দূরে, কমসে কম আপনার আরো এক ঘন্টার রাস্তা জানা আর কি। তো গেতেছি আর কি। এই দেখেন রাস্তা, আমার মধ্যে মাথায় দেখেন কি সুন্দর একটা দৃশ্য। সামনে তো দেখেন খালি পাহাড়, ওই যে পাহাড় দেখতেছেন, ওই পাহাড়ের বগলটা বগলটা যাবো, তো আপনারা দেখার পান আর কি। এই দেখেন পাহাড়, আর এমনি আপনার এই স্টার্টিং করতেছে ছেলেটা। প্রিয় দর্শক, এই যে দেখেন সাইড দিয়ে জঙ্গল আর ওর মধ্যে পাহাড়। তো পাহাড়ের সাইড দিয়ে সাইড দিয়ে আমরা গেতেছি আমার বোনের বাড়িতে। দেখেন
পাহাড়, হাতি বান্দর সব।
কিন্তু না
হ্যাঁ, এটা পাহাড় তল দিয়ে হইতাছে।
পাহাড়ের তল দিয়ে, কিন্তু আপনি বোঝা পাচ্ছেন না কথা। এই শাল বাগান
না ডর।
বুঝলেন,
হ্যাঁ, মানুষ গেছিলাম ছোটকালে ডর হচ্ছে না,
এই আর মানে বহুত দিন আগে গেছাল তো। তো বন্ধুরা দেখেন জঙ্গল মধ্যে যে রাস্তা, এটা মানুষ আপনার সন্ধ্যা কালা বলে আসে না রাত করে, মানে ডরিয়ে। দেখছেন কি কিরকম শাল বাগান জঙ্গল, তাই না?
পাহাড় পাহাড়
এটা পাহাড়, কিন্তু কিন্তু আর পাহাড়ের উপরে উঠছি, বোঝা গেছে না, আহে না নে হাতি গুলো থাকে। দর্শক এই যে খেতাইছি, রাস্তাগুলো তো ভালো হয়েছে গ্রাম এলাকা। আর এই যে বললেন পাহাড়, তাহলে পাহাড়ি এলাকাটা,
পাহাড়ের মধ্যে পাহাড় কাটে
পাহাড় কাটে কাটে আপনার রাস্তা বানায় বানায় বাড়ি করে রাস্তাগুলো আপনি ভালো হচ্ছে। আর ভালো মধ্যে আপনার সব জায়গায় দেখা থাকে। তো বন্ধুরা আমার বোনের বাড়িতে পাইলাম, তো এখানে আপনি ই করছি, সেটা ভাত খেয়েছি, তারপরে আপনার গা পা ধুইয়াও ভাত খেয়েছি আর কি, সেটা ঘুম টুম পারলাম। তো বিয়ে বাড়ির খবর তো জানেননি আপনারা, ই হয় ঘুম হয় না, মানে কষ্ট, জায়গা পানছে না, মানে বিয়ে বাড়িতে কিন্তু মেলা মানুষ থাকে। তাই এইখানে আপনি সেটা ভাত খেলাম, ফ্রেশ ট্রেশ হইয়া তো এখন একটু হইয়া দিছি। তো একটু পরে আপনাকে দেখা দিচ্ছি বাড়ির কি সিস্টেম না সবকিছু দেখাবো। তো সবাই এখানটি ভিডিওটা দেখে থাকবেন। বন্ধুরা এটা হচ্ছে আমার বোনের বাড়ি, দেখেন এখানে আপনার ঘর আছে তিনটে। এই দেখেন, এই যে এটার মধ্যে হয়তো আঙ্গুর তাওয়াইরা থাকে, তাওয়াই মাওয়াই। আর ওই যে এটার মধ্যে দেখতেছেন, এটার মধ্যে থাকে আমার বোন আর বোন জামাই। এটার মধ্যে যে ওকে ভাই ব্রাদার আছে, এই যে এটার মধ্যে থাকে ওকে ভাই ব্রাদার। আর এটা হলো বাড়ি দেখেন, তো এটা বাড়ি। আর বাড়ির পাশ মধ্যে কি আছে আপনাকে দেখা যাচ্ছে, দেখেন ঘর, এই যে এমরা রুম আছে, ওমরা পাকঘর। ফ্যানটা বন্ধ করে দিয়ে যাচ্ছি। দেখেন ওকে বাড়িতে ভেড়া আছে, ছয়টা না সাতটা ভেড়া, ছাগল নাই আবার। এখানে বড় একটা নারকেল গাছ আছে। আর এই যে চাল কুমড়ার গাছ আছে দেখেন, এই চাল কুমড়া পাহাড় পাইকে পাইকে রয়েছে, দেখেন কি সুন্দর এ ধরছে, দেখেন মেলা। এনে দেখেন মুরগির ঘর কি সিস্টেম বানাইছে মাটির মধ্যে, দেখছেন কি টিনের ই দিয়া বানাইছে। এই যেমন আমার গাড়িটা রাখা আছে। আর এই যে বাড়ির সামনে এলো আপনার রাস্তা, এই দুটো দেখতেছেন গেলঘর, এই যে রাস্তা, এই যে দেখেন রাস্তা, এটা হলো বাড়ি, এই বাড়ি রাস্তা একদম কাঁচা। আর এনেকার মাড়ি গোনা দেন কিবা লাল।
এই যে হলো রাস্তা আছে, এটা কি যায় মানে সবের বাড়ির রাস্তা আর কি। এই জায়গার আপনার মাটিগুলো লাল, মানে পাহাড়া সিস্টেম মাটি, বুঝছেন কি, লাল মাটি। আবার লাল মাটির মধ্যে দেখেন আপনার গাছের ফলন ভালো হয়, দেখছেন কি, প্রত্যেকটা যে কোনো গাছ বুনছে দেখেন কিরকম ফলন হয়েছে। দেখছেন কি চাল কুমড়া কিরকম, চাল কুমড়া ভোল দেখেন। আবেদা আর আমার বোনটা ওই যে ব্রয়লার মুরগি আনছে, এটা বাঁচতেছে, তো আপনাকে দেখামনি পরে।